হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আবারও আপনাদের জন্য দারুণ কিছু গজ কাপড়ের সেট করা থ্রি পিস কালেকশন নিয়ে আসছি, যেগুলো একদম অফার রেটে আপনারা পেয়ে যাবেন। এখানে আজকে আমরা প্রচুর কালেকশন দেখাবো এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। একদমই কম প্রাইসে কিন্তু আপনারা এরকম সেট পেয়ে যাবেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা খুব সুন্দর একটা থ্রি পিস তৈরি করতে পারবেন এবং একদমই পার্টি একটা থ্রি পিস হয়ে যাবে। প্রথমেই যেটা দেখাচ্ছি এটা কিন্তু থাকছে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন এবং সাদার মধ্যে পুরাটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে এবং এটার ওড়নাতে দেখেন, ওড়নাতেও কিন্তু কাজ করা আছে। অল ওভার ওড়না এবং জামা দুইটাতেই কিন্তু কাজ করা থাকছে। 3.5 হাত বহর থাকবে এগুলোর। এটা কিন্তু থাকছে অ্যাশ কালারের মধ্যে। এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার এবং পুরাটা জুড়ে কাজ করা। 2.5 গজ জামাতে থাকবে, 2.5 গজ ওড়নাতে থাকবে, 4.5 গজ ফলস এবং সালোয়ার মিলে থাকবে। সম্পূর্ণ একটা সেট আপনারা পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। এইরকম একটা গর্জিয়াস কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই হবে। এটা কিন্তু হচ্ছে লাল কালার। লালের সবসময় চাহিদা থাকে, লাল সাদার চাহিদাটা সবসময় থাকে এবং এখন যে কালারটা আপনাদেরকে দেখাবো এটাও কিন্তু আসলে সবার রিকোয়েস্টের একটা কালার বললেই চলে, পেঁয়াজ কালার। পেঁয়াজ কালার কিন্তু দেখেন এত সুন্দর, এই ডিজাইনটা একদম ভাইরাল একটা ডিজাইন, এত বেশি এই ডিজাইনটা চলছে যে কি বলবো। এরকম 9.5 গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। প্রত্যেকটা ওড়নাতে কাজ করা আছে, জামাতে কাজ করা আছে, প্রত্যেকটা সেট কিন্তু একদম ফুল কাজ করা, মাত্র 1000 টাকা। এটা দেখেন সাদা কালার, এই ডিজাইনটা এত সুন্দর একটা ডিজাইন এবং এটা একদম জামা ওড়না সেটিং একদম ম্যাচিং। জাস্ট দেখেন কত কত গর্জিয়াস একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 1000 টাকায়। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। তাই বলবো কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা জাস্ট দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, এবং পুরাটা জুড়ে কাজ করা, দেখেন অল ওভার কাজ করা।
অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে লাইট আকাশি কালার, লাইট আকাশি কালার। দেখেন এত সুন্দর একটা কালার, মানে কি বলবো, 1000 টাকা, 9.5 গজ কাপড় 1000 টাকা। অনেকের হলুদের মধ্যে আসলে রিকোয়েস্টটা অনেক বেশি যে আপু হলুদ কালেকশন দেখাবেন, তারা কিন্তু এই যে সুন্দর একটা হলুদ ডিজাইন আছে, এটা কিন্তু আপনারা নিতে পারেন। এটা অসম্ভব সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, পুরাটা জুড়ে কাজ করা। এবং এটার সাথে যে ওড়নাটা দেওয়া আছে, ওড়নাতেও কিন্তু ওড়না, ফুল ওড়না কিন্তু কাজ করা রয়েছে। এত সুন্দর সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আবারও বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ শুধু 150 টাকা পাঠিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করলেই হবে। এটা হচ্ছে Shamima fashion house, 01798575296। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।